আমার মনের ঘরেতে
কারে রেখেছিস বাবা? বল, মনের ঘরেতে কারে রেখেছিস? বল, জোরে বল, আরো জোরে বল। নবীরে রেখেছিস? হ্যাঁ, আমি শুনেছি বল, ওই পারের ওই পুকুর ধারের চৌকি না বুড়ে। কি বলিস? জোরে জোরে হবে, যার গলায় যত জোরে আছে। চল বাবা একসঙ্গে।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী।
আওয়াজ দিচ্ছে।
সবাই মিলে বল একটু নাকি।
এক বলছি, তোদের থেকে ওই পাড়ার ছেলেরা ভালো, তোদের থেকে ওই পাড়ার ছেলেরা ভালো। এতক্ষণ আমি বলিনি, এখন বলে দিলাম, তোরা বেকার। ওই পাড়ার ছেলেরা যা আওয়াজ দেয় তোরা তার কাছে পারবি না। এখন কি করবি বল? ওরা জিতবে না তোরা জিতবি? বল, ওই পাড়ার ছেলেরা জিতবে না তোরা জিতবি? তোরা কই দেখি,
দু জাহানের বাদশা নবী।
চালাক আছে এরা খুব, বুঝলে? মানে নিজের গ্রামের নাম কখনো এরা গন্ডগোল করবে না, এরা বিশাল চালাক বাবা। বুঝতে পারছি তোদের ব্যাপারটা। দেখি,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে।
এই এরা তোরা পেছনের ওগুলো বলে না, পেছনের ওগুলো বলিস না কেন তোরা? সবাই মিলে বল।
আমার দয়ার নবী রে,
আরো জোরে হবে।
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে,
আমার মায়ার নবী রে,
দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে।
গজল কার কার মুখস্থ আছে হাত তোল দেখি। এই গজলটা কার কার মুখস্থ? হাত তোলে না কেউ। কি হয়েছে গজল তোদের? তোদের মুখস্থ নেই বাবা? মুখস্থ নেই? একজন, দুজন, আর কে? তিনজন। তিনজন আর মুখস্থ তোদের নেই? আচ্ছা সবাই মিলে হাত তুলে বলতো বাদাম বাদাম কার কার মুখস্থ আছে হাত তোল দেখি। এই মিথ্যে বলবি না, একদম সত্যি কথা বল। বাদাম বাদাম মুখস্থ করিস কি? হাত তোল। যার বাদাম বাদাম মুখস্থ আমি তার 100 টাকা দেবো। বল কি 100 টাকা নিবি? যার বাদাম বাদাম মুখস্থ আমি তার 100 টাকা দেবো। হাত তোল দেখি কার বাদাম বাদাম মুখস্থ, 100 টাকা দেবো। বল তাড়াতাড়ি বল। বেকারের আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলছি এতক্ষণ আমার মুড ভালো ছিল, তোরা আমার মুডটা খারাপ করে দিলি বাবা একদম। তোদের এইরকম হাল আমি আগে বুঝতে পারিনি, নইলে আমি তোদের গজল গাইতাম না। এই গজলটা তোদের মুখস্থ নেই, তার মানে তোরা টোটালি গজল শুনিস নি। গান শুনিস তোরা? গান ভক্ত তোরা? গান ভক্ত, গান শুনিস? গান শুনিস নি? আজকের মুখস্থ করে নে আমার সঙ্গে সঙ্গে দেখি।
মোরা যদি
এরা কি বাংলা বোঝে না নাকি? এই তো গাইছিস তো তোরা, তারপর মুখস্থ নেই বলিস। ঠিকই তো আছে, হাত তুলিস না কেন? আরেকবার হোক, ঠিক আছে?
মোরা যদি ডানাওয়ালা
ওই মদিনা দেখার লাগি,
আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে
দু জাহানের বাদশা নবী নবী জোরে জোরে, দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
আমার মায়ার নবী, আমার মায়ার নবী,
দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে।